আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা যে অধ্যায়টা করছিলাম এখানে ঐকিক নিয়ম শতকরা ও অনুপাত যেটা ছিল আর কি, সো এই অধ্যায়ের আমরা কিন্তু ঐকিক নিয়ম যে বিষয়টা আছে এখানে আমরা কিছু এই বিষয়গুলো আমরা এখানে শিখেছি অলরেডি। সো আমরা এখন এই পর্বে শিখবো এখানে যে শতকরা নিয়ে একটু কথা বলবো। আমরা কিন্তু সচরাচর এই বিষয়টা অনেক ইউজ করি যে তোর পার্সেন্টেজ অনেক কম, মানে শতকরা ইংলিশ হচ্ছে আমাদের পার্সেন্টেজ। ওকে, আমরা এটা অনেক সময় ইউজ করি। আমাদের এটা করার আগে আর কিছু কাজ ছিল এখানে, যাই হোক এই কাজটা আপনারা নিজেরাই পারবেন। এখানে তোমার চারপাশে বাস্তব কিছু ঘটনা আছে, এমন ঘটনাগুলো খুঁজে বের করতে বলছে, আপনার করে ঐকিক নিয়ম প্রয়োগ করে সমাধান করতে বলছে এখানে। তারপরে সমস্যা এবং সমাধান প্রক্রিয়া বিবরণ এবং ছবি পোস্টারের মাধ্যমে লিখতে বলছে। আমরা কিন্তু অলরেডি এই যে আমাদের ছবি পোস্টার করে কিন্তু এই কাজগুলো করছি এখানে, বা আপনি এখানে এরকম ঘটনাগুলো দিলেও হবে আর কি। ওকে, জাস্ট মানগুলো একটু কম বেশি করে দিলে হবে। আর যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন, আমি একটু আপনাকে মানে নতুন আরেকটা ভিডিও করে এটা শেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। সো আমরা এই পর্বে যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের এখানে শতকরা বা পার্সেন্টেজ। তো আমাদের শতকরা বুঝতে গেলে আমাদের এখানে শতকরা মানে হচ্ছে হান্ড্রেডের ভেতর কোনো কিছু থাকবে, হ্যাঁ মানে একশোর ভেতর কোনো কিছু থাকবে, এটা হচ্ছে আমাদের শতকরা মানে এ করবে আর কি, মানে ডিফাইন করবে। অ্যাকচুয়ালি আমরা একটা জাস্ট এক্সাম্পল যদি তাহলে আর বেটার হবে। এখানে আমরা প্রথমত শত শত গ্রিডে শতকরা উপকরণ আমরা এখানে দেখব। প্রথমত আমরা একটা এ ফোর সাইজের পেপার নেবো এখানে। ওকে, নিয়ে আমরা করবো কি, যেখানে একশোটা ঘর আমরা আর্ট করবো এখানে। সেটা কেমন করে আমরা করবো কি, এখানে যে আপনার প্রয়োজনীয় সংখ্যক এক থেকে দশ পর্যন্ত লেখা দশটি কাগজের টুকরো আমরা এখানে নেব, এক থেকে দশ পর্যন্ত লেখা, এবং প্রয়োজনীয় সংখ্যক রং পেন্সিল, বা দুইটি রং হলেও আমাদের বেটার হবে, তিনটে হলেও কোনো সমস্যা নাই, দুটো হলে দুই দুটা আমাদের এখানে পার্সেন্টেজ হবে, তিনটে হলে তিনটে পার্সেন্টেজ, এরকম আর কি বিষয়। আজ আমরা একটি মজার খেলা খেলবো। খেলাটি হবে জোড়ায় জোড়ায় এখানে, মানে জোড়ায় জোড়ায় খেলাটা হবে এখানে, মানে পেয়ার নিয়ে এখানে হবে। প্রতি জোড়ার জন্য নিচের ছবির মতো, মানে জোড়া বলতে বোঝেন না, দুইজন মিলে একটা জোড়া আর কি, নিচের ছবির মতো করে একটা এ ফোর সাইজের একশোটা ঘর আমরা কেটে নেবো এখানে। তো এ ফোর সাইজে আমরা করবো কি, এভাবে একশোটা ঘর কাটবো এখানে। দেখুন আমাদের এখানে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। আবার এভাবে দেখুন এ পাশে দেখুন এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখানেও দশটা কিন্তু ঘর আছে। তার মানে দশ দশে কত হবে এখানে, এই পাশে দশটা, এই পাশে দশটা, মানে একশোটা। তো আমরা করবো কি, এভাবে একশোটা আমরা ঘর এখানে কেটে নেব। নিলাম, নেওয়ার পর বলছে এখানে জোড়া দুইজন শিক্ষার্থীর হাতে দুই রঙের পেন্সিল নিতে বলছে এখানে, মানে একজন লাল নেবে, একজন নীল নেবে, মানে যে কোনো দুটো কালার আমরা নেবো এখানে। ওকে, আচ্ছা, প্রতি জোড়ায় এক থেকে দশ পর্যন্ত লেখা দশটি কাগজের ছোট ছোট টুকরা তৈরি করো এখানে, মানে আমাদের এক থেকে দশ পর্যন্ত লেখা এরকম দশটা আমরা কি করবো এখানে কাগজের টুকরা তৈরি করবো এখানে। এই দশটি কাগজের টুকরা ভাঁজ করে দুইজনের মধ্যে লটারি করতে হবে এখানে। তো লটারিতে যে শিক্ষার্থী যে সংখ্যা পাবে সেই ছকের ততগুলো ঘর তার হাতে রং পেন্সিল দিয়ে ভরাট করবে এখানে। ওকে, আচ্ছা, এখন আমাদের এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি, ঐকিক নিয়ম শতকরা ও অনুপাত আমরা এই যে অধ্যায়টা করতেছি, এখানে একটু বিষয় দেখুন। আমরা প্রথমত এই যে এই যে ছেলেটা আছে এখানে, আমি লটারিতে পাঁচ পেয়েছি, এখানে সে কি করেছে পাঁচ পাইছে, তো পাঁচ পাইছে মানে কি সে পাঁচটা ঘর কি লাল করবে এখানে। আবার এই মেয়েটা মনে করুন লটারিতে আট পাইছে, তার মানে সে আটটা ঘর কি করবে এখানে সবুজ রঙের কালার করবে এখানে। ওকে, এভাবে কালার করবে কি মেইনলি আসলে আমাদের এখানে কালারগুলো যে এরকম আমাদের, তারপরে একটা লটারি করে এই একইভাবে যার যার যত সংখ্যা উঠবে সেটা করে আমরা এখানে এরকম একটা কালারফুল একটা পাবো। দেখুন আমাদের এখানে রেড কালার যেটা আমাদের আছে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা পনেরোটা ষোলোটা সতেরোটা আঠারোটা, তার মানে আঠারোটা আমাদের এখানে রেড কালার আছে। এবং আমাদের এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা, তেরোটা হচ্ছে আমাদের কি আছে এখানে, এটা হচ্ছে রেড কালার, এটা আর সবুজ কালার আছে এখানে। ওকে, গ্রিন, তো এই গ্রিন আছে কয়টা এখানে তেরোটা এখানে। যাক আমরা এখানে এখান থেকে আরো কিছু বিষয় শিখবো। এখানে খেলতে খেলতে ছকের শেষ পর্যায়ে গিয়ে যে কয়টি ঘর বাকি থাকে লটারির মাধ্যমে তাকে সেই ঘরগুলো পেতে হবে এখানে, তাহলেই সে রং পেন্সিল দিয়ে ভরাট করতে পারবে এখানে। যাক আমরা এখানে এভাবে করবো কি, এই ঘরগুলো এভাবে একটা ভরাট করবো এখানে। ওকে, তাহলে আমাদের এখানে এই ভরাটের মধ্যে যার রং করা বা কালার করা ঘরের সংখ্যা বেশি থাকবে সে কি হবে, বিজয়ী হবে এখানে। এই বিষয়টা আমাদের বলে দিয়েছে এখানে। তো আমরা এখন প্রথমত বিষয়টা দেখবো, এখানে আমাদের শতকরা কিন্তু আছে এখানে। তো আমরা এখানে মোটমাট কতটা ঘর পাইছিলাম যেন, এখানে একশোটা ঘর পাইছিলাম এখানে। তো একশোটা ঘরের মধ্যে আমরা এখানে দেখতেছি সে হচ্ছে লাল রঙের কালার করা আছে আমাদের ঘর কত এখানে ছাপ্পান্নটা ঘর আছে এখানে, এবং আমাদের সবুজ রঙের কালার করা আছে কত এখানে চুয়াল্লিশটা। তার মানে একশোর মধ্যে ছাপ্পান্নটা হচ্ছে আমাদের রেড কালার এবং চুয়াল্লিশটা কি হচ্ছে আমাদের এখানে সবুজ কালার এখানে আছে, তাই না? এখানে দেখুন প্রথম শিক্ষার্থী ছাপ্পান্নটা ঘর কালার করছে এবং দ্বিতীয় শিক্ষার্থী কি করছে এখানে চুয়াল্লিশটা ঘর কালার করছে। তার মানে প্রথম শিক্ষার্থী কিন্তু এখানে বিজয়ী। এখানে মোট ঘর সংখ্যা ছিল এখানে একশোটি, এর মধ্যে প্রথম শিক্ষার্থী কি পাইছে ছাপ্পান্নটা ঘর পাইছে এবং কি দ্বিতীয় শিক্ষার্থী কি পাইছে চুয়াল্লিশটি ঘর পাইছে এখানে। ব্যাপারটা আমরা এভাবে লিখতে পারি, মানে একশো ভাগের মধ্যে একশো এর মধ্যে ছাপ্পান্নটা আমাদের রেড কালার আছে এখানে, তার মানে ছাপ্পান্ন বাই হান্ড্রেড করা যাবে, মানে একশোর মধ্যে ছাপ্পান্ন। আবার দ্বিতীয় শিক্ষার্থী কি করেছে চুয়াল্লিশটি ঘর কালার করছে সবুজ কালার, এটা হচ্ছে আমাদের কি একশোর মধ্যে চুয়াল্লিশ, একশোর মধ্যে কি চুয়াল্লিশ। তার মানে এই এটাকেই শতকরাটাকে এইভাবে লেখা যাবে ছাপ্পান্ন পার্সেন্ট লেখা যাবে, এটাকে চুয়াল্লিশ পার্সেন্ট লেখা যাবে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। প্রথম শিক্ষার্থী কি করছে এখানে একশোর মধ্যে ছাপ্পান্নটা ঘর কালার করছে রেড কালার, এটা লাল এখানে, আর এটা হচ্ছে আমাদের সবুজ। তো সবুজ কালার কতটা করছে এখানে চুয়াল্লিশটা, কতর মধ্যে একশো, একশো এর মধ্যে এখানে। ওকে, এই বিষয়টা আমাদের এখানে এভাবে লেখা হয় পার্সেন্টেজ। এখন বলছে এখানে ভাবছো এই প্রতীকটা আবার কি, এটা আসলে আমাদের শতকরা আর কি, এটাকে শতকরা বলা হয়। এভাবে দিয়ে এভাবে দিলে আমাদের এটা শতকরা প্রতীক আর কি। এটা মানে হচ্ছে যদি এরকম হয় ধরুন পাঁচ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট, এই পঞ্চাশ পার্সেন্ট বলতে আমরা বুঝি এখানে কোনো কিছু অর্ধেক অর্ধেক আছে, তার মানে লেখা যাবে এখানে পঞ্চাশ লিখে নিচে হান্ড্রেড লেখা যাবে, মানে একশোর মধ্যে পঞ্চাশ। এটা কাটলে কত হবে এখানে হাফ হবে না, মানে টু হবে না এখানে, ওয়ান বাই টু হচ্ছে হাফ, মানে অর্ধেক আর কি।
শতকরা হলো এমন একটি ভগ্নাংশ যার হর সবসময় একশো হবে এখানে। শতকরা এমন একটা ভগ্নাংশ যার হর, আমরা জানি হর হচ্ছে নিচের অংশটাকে বলি এখানে, লব হচ্ছে উপরের অংশটাকে, হর অল টাইমে একশো, এটা আমাদের জানা থাকবেই। শতকরা নামটা থেকেই বোঝা যাচ্ছে যে এটা এটি শত বা হান্ড্রেডের সাথে সম্পৃক্ত এখানে, ওকে, বা সম্পর্কিত এখানে। ওপরের উদাহরণ থেকে দেখা যাচ্ছে যে ভগ্নাংশের হর একশো করা হলে লবের মান থেকে জানা যায় যে একশো এর মধ্যে কত অংশ সেটা হলো শতকরা এখানে। তাহলে এই চিহ্ন দ্বারা একশো এর মধ্যে এক অংশ বা ওয়ান বাই হান্ড্রেড বোঝানো হয় এখানে। তাহলে আমাদের এখানে দেখুন একটা ঘর এখানে নীল কালার করা আছে এখানে, মানে সরি সবুজ কালার করা আছে, তার মানে কতটা ঘরের মধ্যে একশোটা ঘরের মধ্যে, তো লেখা যাবে এক এক বাই হান্ড্রেড। এই যে সবুজ কালারটা দেখুন, তাহলে সবুজ কালারের জন্য আমাদের এই ঘরটার জন্য আমাদের কি হচ্ছে এক বাই হান্ড্রেড হচ্ছে। আবার লাল কালারের জন্য কত হবে এখানে, লালের জন্য এই নিরানব্বই বাই কত হবে এখানে, হান্ড্রেড হবে না এখানে, কারণ একশো ঘরের মধ্যে নিরানব্বইটা আমাদের কি আছে লাল কালার করা আছে এখানে। এই বিষয়টা বুঝছেন তো মেবি। তাহলে আমাদের এখানে এক পার্সেন্ট বলতে আমরা বুঝবো কি এখানে এক বাই হান্ড্রেড বুঝবো এখানে। এবার বলছে এখানে নিচের উদাহরণগুলো থেকে শতকরার প্রতীকের অর্থ এবং ব্যবহার আমরা বুঝবো এখানে। এখানে দেখুন রেড কালার, এটা আমাদের কটা আছে দেখুন, এই পাশে তো দশটা আছে, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তার মানে পনেরো পার্সেন্ট আছে। তার মানে এখানে বলা যাবে পনেরো বাই হান্ড্রেড, মানে একশো এর মধ্যে পনেরোটা আমাদের কি আছে লাল কালার আছে এখানে লাল, আর বাকিটা আমাদের কত এখানে পঁচাশিটা, তার মানে এখানে এই পঁচাশি বাই হান্ড্রেড এটা আমাদের কি আছে সবুজ আছে এখানে। এই অংশটা আমাদের কিন্তু এটা জাস্ট বোঝালো এখানে। আবার এখানে দেখুন রেড কালার কতগুলো আছে এখানে দেখুন, এখানে দুইটা ঘর আমাদের শুধু রেড কালার নেই, তো দুইটা ঘর মানে কি এখানে দশটা দশটা বিশটা, তার মানে সবুজ হচ্ছে কত এখানে, সবুজ সবুজ হচ্ছে আমাদের বিশ, মানে একশো এর বিশ এটা আর কি আমাদের সবুজ। আর আশি হচ্ছে আমাদের কত এখানে, মানে আশি পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের রেড কালার এখানে লাল, একশো এর মধ্যে আশিটা আমাদের এখানে লাল এখানে, ওকে। আচ্ছা, তো এরপরে আমাদের এখানে এই ঐকিক নিয়মের কিছু মানে একক কাজ আছে এখানে, সরি শতকরা কিছু একক কাজ আছে এখানে, এই কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ। এটা আমাদের এখানে বাংলাদেশের মানচিত্র দেওয়া আছে দেখুন, এই বাংলাদেশের মানচিত্রটার মধ্যে আমাদের এখানে একটা শতকরার মধ্যে কতগুলো থাকবে সেটা আমরা এখানে নেক্সট ক্লাসে আমরা এখানে দেখবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।